মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাব পৌর বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার বিকেল 4টায় পৌরসভার রূপসী বাস স্ট্যান্ড থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সাইনবোর্ড এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, তারাব পৌর বিএনপির সভাপতি তাসফিক হক ওসমান, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, তারাব পৌর যুবদলের সভাপতি আফজল কবির, তারাব পৌর বিএনপির সাংগঠনিক আরব হাসান আরিফ, তারাব পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফেজ সহ অনেকেই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি কালুরঘাট থেকে ঘোষণা না দিতেন তাহলে আজকে 16ই ডিসেম্বর আমরা পাইতাম না। যেহেতু 16ই ডিসেম্বর একটা ঐতিহাসিক দিন, এই ঐতিহাসিক দিনে সকালে আমরা প্রভাত ফ্রি অনুষ্ঠান করেছি তারাবো পৌরসভার নেতৃত্বে যারা ছিল। এখন বিকালবেলা আজকে আমাদের রূপগঞ্জের যিনি ধানের শীষের মনোনয়ন পেয়েছেন জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নেতৃত্বে নির্দেশে আজকে বিকালে আমরা একটি র্যালি 16ই ডিসেম্বর উপলক্ষে একটি র্যালি করতেছি।
জিয়াউর রহমান সাহেবের যেই ঘোষণা, স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে এই দেশের আপামর জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এই দেশকে স্বাধীন করেছে, 16ই ডিসেম্বরের সৃষ্টি করেছে।
আপনারা জানেন আজকে মহান বিজয় দিবসের 55তম বৎসর, বাংলাদেশ স্বাধীনতার 54 বছর অতিবাহিত হচ্ছে। কিন্তু এদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশ স্বাধীন করেছিল, এই 54 বছরে তার পুরোপুরি প্রতিফলন পায়নি। আমরা চাই আগামী সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে এবং এই দেশের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীনতা অর্জন করেছিল, এই স্বাধীনতার সেই আকাঙ্ক্ষা পূরণ করবে বিএনপি সরকার। আমি এই প্রত্যাশা ব্যক্ত করছি।